আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আপনাদেরকে খাস্তা নিমকি তৈরি করে দেখাবো। এই নিমকিটা আমি ঘরে থাকা আটা দিয়ে বানিয়েছি। খুব সহজেই কিন্তু আটা দিয়ে এই নিমকিটা বানানো যায়। এই নিমকিটা কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয়। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে এই নিমকিটা বানিয়ে নিলাম। একটা বাটির মধ্যে আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আটা, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। এখন লবণ আর চিনিটা আটার সাথে মিশিয়ে নিব। যখন মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারবেন। এখন তেলটা খুব ভালো মতো আটার সাথে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে। যখন তেলটা মেশানো হয়ে যাবে তখন দেখবেন ময়দার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর হাত দিয়ে মুঠ করে ধরলে এরকম দলা পেকে যাবে। ঠিক তখন বুঝতে হবে তেলটা ময়দার সাথে ভালো মতো মেশানো হয়েছে। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, নরম করা যাবে না। তাই অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। এই নাস্তাটা আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও করে নিতে পারবেন। তো যেহেতু ঘরে আটা ছিল তাই আমি আটা দিয়েই করে দেখাচ্ছি। ডোটা যখন মেখে নেওয়া হয়ে গেছে তখন আমি উপরে সামান্য একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিলাম। এরপরে একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা এমনভাবে দিতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা গোলানোর পরে একটু লিকুইড থাকে। ঠিক এভাবে করে কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন ডোটা একটু ভালো মতো মেখে নিচ্ছি। এরপরে দুটি ভাগে ভাগ করে নিব। যেহেতু আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি তাই দুই ভাগে ভাগ করে নিলাম। একটা দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিব। সামান্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, সেজন্য আটাটা দিয়েছি। এখন পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। এই রুটিটা কিন্তু অনেকটা বড় এবং পাতলা করে বেলে নিতে হবে। আমি সামান্য পরিমাণ আটা দিয়ে তারপরে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু এখন বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটিটা কিন্তু ঠিক এইরকম পাতলা করে বেলে নিতে হবে। তো এভাবে করে কিন্তু আমি বাকি রুটিটাও বেলে নিব। আর এই রুটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এই রুটিটা আমি একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। আর প্লেটের মধ্যে আগে থেকেই একটু আটা মেখে রেখেছিলাম যাতে নিচে লেগে না যায়। তো বাকি রুটিটাও কিন্তু আমি বেলে নিয়েছি। এবার আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো মতো রুটির সব সাইডে লাগিয়ে দিব।
কোনো অংশে যেন ফাঁকা না থাকে সেভাবে করে লাগিয়ে দিতে হবে। এই রুটিটার উপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। এখন সব সাইডগুলো একটু সমান করে দিচ্ছি। সব সাইড যখন সমান করে নেওয়া হয়ে যাবে তখন আমি আবারও এর উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর রুটির সব সাইডে লাগিয়ে দিতে হবে। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যেন কোনো অংশে ফাঁকা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন রুটির এক অংশ আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়া হয়ে গেলে এর উপরে আবার কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে নিব। আর এভাবে করে প্রতিটা ভাঁজের মাঝেই কিন্তু এই মিশ্রণটি লাগিয়ে নিতে হবে। আমরা যেভাবে করে পরোটার শেপ দিই সেভাবে করে কিন্তু ভাঁজটা করে নিতে হবে। আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আমি আবারও এর মধ্যে কর্নফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের কারণেই কিন্তু এই নিমকিটা খেতে বেশি ভালো লাগে আর অনেক মুচমুচে হয়। তো আমি আবারও ভাঁজ দিয়ে দিলাম। ঠিক এভাবে করে কিন্তু ভাঁজ দিয়ে দিতে হবে। এখন এই রুটিটা আমি বেলে নিব। এই রুটিটা কিন্তু একদম বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রেখেই কিন্তু বেলে নিতে হবে। হালকা হাতে রুটিটা আমি বেলে নিচ্ছি। তো বেলে নেওয়া হয়ে গেছে আর এটা কিন্তু এতটুকু মোটা রেখেছি। এখন পিৎজা কাটার দিয়ে রুটিটা কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ডিজাইন করেই কিন্তু বানাতে পারবেন। তো আমি চার কোনা ডিজাইন করে বানাচ্ছি। ভাজার সময় কিন্তু এই লেয়ারগুলো খুলে যাবে। তো এভাবে করেই কিন্তু কেটে নিতে হবে। আমি এবার এই সবগুলো ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু দ্রুত পুড়ে যাবে আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো হালকা আছে আমি এই নিমকিগুলো ভেজে নিব। এক পাশ যখন হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিচ্ছি। আর এই নিমকিগুলো যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু খেতে অনেক ক্রিস্পি হবে। তো আমি কিন্তু উল্টে পাল্টে সবগুলো ভেজে নিচ্ছি। আমি যেভাবে করে নিমকিগুলো কেটে নিয়েছিলাম সেভাবে করে কেটে নিলে ভাজার সময় কিন্তু নিমকিগুলো অনেকটা খুলে যাবে। আপনারা কিন্তু এই ডিজাইনটা না করলেও হবে, যে কোনো ডিজাইন করে নিতে পারেন, তবে এই ডিজাইনটা করলে ভাজার সময় খুলে যায়। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে এই নিমকিটা খেতে কিন্তু অনেক মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। চাইলে 1 থেকে 2 সপ্তাহের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।